কিশোরী বয়সে পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া চট্টগ্রামের ফটো সাংবাদিক Shahriar Farzana যেন এক আজন্ম যোদ্ধা। বিরুদ্ধ প্রতিবেশে যিনি বেছে নিয়েছিলেন চিত্র সাংবাদিকতার মতো সাহসী পেশা। সময়ের পরিক্রমায় অর্জন করেছেন ১৬৫টির বেশি জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার সম্মাননা। হয়ে উঠেছেন ম্যাগাজিন সম্পাদক, প্রকাশক, সমাজসেবী ও সংগঠক। সমাজের অবহেলিত মানুষের মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি নারীর ক্ষমতায়ন, সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষার আলো বিতরণের মতো নানা সমাজসেবামূলক কর্মকাণ্ডে নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়েছেন বগুড়ার শিক্ষক শাহনাজ পারভিন। অন্যদিকে প্রজেক্ট সেকেন্ড হোমের মাধ্যমে ৮৫,০০০ শিক্ষার্থী ও কর্মজীবী নারীর আবাসন নিশ্চিতকরণের পাশাপাশি ১৫,০০০ নারীকে মানসিক স্বাস্থ্য সেবা, ৮,৭০০ নারীকে কর্পোরেট প্রশিক্ষণ দিয়ে অল্প বয়সে উদ্যোক্তা হিসেবে দারুণ সফল সুমনা শারমিন। নারী শিশু হিসেবে একসময় পরিবারের বোঝা মনে করা খুলনার সুলতানা পারভিন সাতবার হয়েছেন দেশের দ্রুততম মানবী। ৪৫টি স্বর্ণপদক জয়ী এবং আন্তর্জাতিক গেমসে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্বকারী। নারীদের অগ্রযাত্রায় সমাজের অনুদার দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে নিরন্তর সাঁতরে লক্ষ্যে পৌঁছানো এই চার কীর্তিমতী নারীকে এবার রাধুনী কীর্তিমতী সম্মাননা ২০২৩ প্রদান করল Square Food and Beverage Limited. নারী পুরুষের সমতা প্রতিষ্ঠায় উৎসাহ দিতে গেল দেড় যুগ ধরে নারী দিবসকে সামনে রেখে এই সম্মাননা প্রদান করছে প্রতিষ্ঠানটি।
আমাদেরকে যে জিনিসটি এনশিওর করা দরকার তা হলো নারীর প্রতি সম্মান, নারীর প্রতি সুযোগ, সমান সুযোগ এবং সেই সাথে সমাজের প্রতিটি ক্ষেত্রে নারীর প্রতিষ্ঠা। আর এর জন্য যে জিনিসটির প্রয়োজন হয় তা হলো বিনিয়োগ। আমাদের এই বিনিয়োগ হতে হবে নারীর প্রতিটি অগ্রযাত্রার ক্ষেত্রে, শিক্ষা, স্বাস্থ্য প্রতিটি ক্ষেত্রে। তাহলেই আমরা আগামীর সমাজ নির্মাণ করতে পারবো।
মেয়েদের এগিয়ে যাবার ক্ষেত্রে পারিবারিক এবং সামাজিক প্রতিবন্ধকতা তৈরি না করে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানালেন কীর্তিমতীরা। সামাজিক দায়বোধের জায়গা থেকে স্কয়ারের এই বৃহৎ উদ্যোগ নারী অগ্রগতির ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রাখছে বলেও মন্তব্য তাদের।
এখানে যারা মা আছেন, বাবা আছেন, তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের কন্যা সন্তানকে কখনো বাল্যবিবাহের জন্য বাধ্য করবেন না।
স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে অনেক সম্মাননা পেয়েছি, কিন্তু আজকের এই সম্মাননা আমার কাছে অন্যরকম একটি পাওয়া।
শুধুমাত্র ঢাকা বেজ না, সারা বাংলাদেশ থেকে খুঁজে খুঁজে বিভিন্ন অঙ্গ থেকে নারীদের এনে এখানে যে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, মানে এটা অ্যাকচুয়ালি অনেক অনেক অ্যাপ্রিসিয়েটিং একটা ব্যাপার। Thank you so much Square গ্রুপকে।
আগেই বলেছি বাবা মেয়ে সন্তান পছন্দ করতেন না। ট্রাকস্যুট পরে রাস্তায় বের হব, এই পরিবেশটাও ছিল না ওই সময়ে। রাস্তায় বের হলে ছেলেরা ঢিল মারত, ভ্যান গাড়ি থেকে নামিয়ে দেওয়া হতো, গ্রামের সমাজপতিরা হুমকি দিয়েছে এক ঘরে করে রাখার। কিন্তু সেদিন আমার মা আমার পাশে ছিল।
সম্মাননা অনুষ্ঠানের নানা পর্বে ছিল সাংস্কৃতিক আয়োজন। আয়োজনের সার্বিক ব্যবস্থাপনায় ছিল বিজ্ঞাপনী সংস্থা মিডিয়াকম লিমিটেড। অনুষ্ঠানটির ধারণকৃত অংশ আগামী ৮ই মার্চ সন্ধ্যায় প্রচারিত হবে মাছরাঙা টেলিভিশনে। মৌমিতা জান্নাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।